কোয়ার্টার ফাইনাল, একটি মেগা সেমিফাইনাল।
ফাইনাল প্রথম ম্যাচ শুরু হতে চলেছে ইতিমধ্যে, আমি দেখে নেওয়ার চেষ্টা করছি।
প্রত্যেকটি ম্যাচই কিন্তু দারুণ ম্যাচ হবে নিশ্চিতভাবে বলে দেওয়া যায়।
জয় মাত্রা G F C C eleven, দেখে নেওয়ার চেষ্টা করবো।
সম্মানীয় শিক্ষক আশি
একাদশ এবং রেজা একাদশ, রাকেশ একাদশ এবং রেজা একাদশ, দুটো দলকে রিকোয়েস্ট করছি আপনারা তৈরি থাকবেন।
ইতিমধ্যে শুরু হয়ে গেছে black dragon, black dragon white jersey player ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
রাকেশ একাদশ এবং রেজা একাদশ
শপথ মাধ্যমে প্রথম ম্যাচ শুরু হতে চলেছে, প্রথম ম্যাচ। তো শপথ কমপ্লিট। অপরদিকে অপরদিকে শুভঙ্কর একাদশ কমলা জার্সির প্লেয়ার, গোলকিপার রয়েছে, গোলকিতে গোলরক্ষক দীপ। অপরদিকে
দুটো দল তৈরি, রেফারিরাও তৈরি, তারক দত্ত এবং অমিত মজুমদার।
দেখে নেব, শপথ গ্রহণ চলছে ইতিমধ্যে, আমি দেখানোর চেষ্টা করব। রেফারিদা ইতিমধ্যে উপস্থিত, আমি দেখে নিয়েছি। আর শপথ গ্রহণ চলছে ইতিমধ্যে, তো দেখানোর চেষ্টা করবো শপথ গ্রহণ কীভাবে শেষ করে, আমি দেখে নিচ্ছি শপথ গ্রহণটা।
অমিত দা, তারক দা, কাউন্টডাউনের মধ্যে দিয়ে স্টার্ট হবে খেলা।
তো দেখে নেব কী হয় শপথ গ্রহণের মাধ্যমে। হ্যাঁ, শপথ গ্রহণ কমপ্লিট, ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করবো কমপ্লিট। দীপ গোলরক্ষক একে একে মাঠের পজিশনে বেছে নিচ্ছে প্রত্যেকটি প্লেয়ার, দেখানোর চেষ্টা করবো।
সেন্টার থেকে বল, দুটো দলই
হ্যাঁ, শুরু হয়ে গেছে ইতিমধ্যে খেলা, আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো, দশটার মাঝে বিলিয়ে দেবো।
অঙ্কুর ব্যাকপাস, সেখান থেকে বাবুয়া, বল দখলের লড়াই, পার্থ পার্থ
তো দেখতে পাচ্ছি আমি এখন কমলা কালার জার্সির প্লেয়ার হাতে বল ইতিমধ্যে। তো দেখা যাক, রেফারি সিটির মাধ্যমে জাগিয়ে তুলেছে, তো দেখে নিচ্ছি কী হয়।
লাইনটাকে ক্লিয়ার রাখবেন, সাইড লাইন এবং গোল লাইনটাকে ক্লিয়ার রাখবেন, অনুরোধ আপনাদের কাছে, সাইড লাইন এবং গোল লাইনটা ক্লিয়ার রাখবেন।
হ্যাঁ, বিশনগর হাই স্কুল মাঠে প্রথম ম্যাচ শুরু হয়ে গেছে আর কি। হ্যাঁ, যে বিশ নাম্বার যে রোড, কুড়ি নাম্বার রোড, রোড থেকে একদম এক মিনিটের রাস্তা, মানে গায়ে, রোডের গায়ে এই মাঠ। তো খেলার মাধ্যমে আমরা পৌঁছে যাবো, দেখা যাক প্রথম ম্যাচে কী হয়, দেখানোর চেষ্টা করব।
দুটো দলই ছোট, ভালো দল,
হ্যাঁ, গোলের দিকে বল, দীপ গোলরক্ষক, নীল জার্সির প্লেয়ার, কমলা কালার, দেখে নেবো কী হয়।
লম্বা ক্লিয়ার, সরাসরি গোলরক্ষক দীপের ক্লিয়ার, ডান প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ব্যাক টু দীপ,
দীপ এগিয়ে দিল নিজের মধ্যে, তো দেখা যাক লাইন কভার এগিয়ে যাচ্ছে। মেন পয়েন্ট যে মিডিল,
ডান প্রান্ত এবারে বাম প্রান্তে আকাশ, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ আকাশ আক্রমণে যাচ্ছে শুভঙ্কর একাদশ,
শুভঙ্কর একাদশের প্লেয়ার, কমলা কালার জার্সির প্লেয়ার, দেখে নেবো কী হয়।
সেখান থেকে অঙ্কুর মিসপাস, ফিরতে আক্রমণে যাওয়ার চেষ্টা, এগেইন মিসপাস, ঠিক জায়গায় রাখতে পারেনি ওখানে মঙ্গল, দূরপাল্লার শট, বল পেয়ে গেছে মঙ্গল, আক্রমণে যাচ্ছে ব্ল্যাক ড্রাগন, নাম ব্ল্যাক ড্রাগন, জার্সি ফাইভ,
হ্যাঁ, কমলা কালার সত্যি শ্যুট করলে ইতিমধ্যে দেখে নিচ্ছি কী হয়। ব্ল্যাক ড্রাগন হাতে কিন্তু বল এখনো পর্যন্ত যায়নি, এই প্রথম মনে আমি দেখতে পাচ্ছি নাম্বার টেন। হ্যাঁ, প্রত্যেকটি মাঠে টেন নাম্বার থাকে, এই মাঠে হোয়াইট জার্সির প্লেয়ার টেন।
ফাইন ক্লিয়ারেন্স ওখানে
তো দেখা যাক কী হয়, টেন নাম্বার জার্সি কিন্তু খুব ভালো খেলে প্রত্যেকটি মাঠে।
বাবুয়া, এবং সাইড লাইনের বাইরে থ্রোয়িং, থ্রো করার জন্য তৈরি পার্থ মাটি,
তো ইতিমধ্যে দেখে নেবো কী হয়। হ্যাঁ, প্রত্যেকটি মাঠে কিন্তু টেন থাকে, তো দেখা যাক কী হয়। নাম্বার থ্রি শুভঙ্কর একাদশ, এই ব্ল্যাক ড্রাগন, ব্ল্যাক ড্রাগন একাদশের প্লেয়ার নাম্বার থ্রি শুটের মাধ্যমে
পার্থ বাড়ানো বল, ডান প্রান্ত বরাবর ভেতর দিকে ঢোকার চেষ্টা, আক্রমণে ব্ল্যাক ড্রাগন দল, ফাইনালি লম্বা ক্লিয়ারেন্স, সেখান থেকে
কমলা কালার জার্সির প্লেয়ার থেকে ইতিমধ্যে বল বাইরে।
অঙ্কুর কিন্তু বলটা মিট করতে পারতো, বল সাইডলাইনের বাইরে থ্রোয়িং। চাপ কিন্তু বাড়াচ্ছে দুটো দলই, একটু একটু করে গিয়ার চেঞ্জ করবে নিশ্চিতভাবে।
বল ছোড়ার যে উদ্দেশ্য দেখে নিই কী হয়, বল বাইরে,
মঙ্গল ঠিক মতো দেওয়া হলো না, বল চলে গেল। Second pre quarter final player list আমাদের অফিসিয়াল টেন্টে জমা দেবে। মঙ্গল বাম প্রান্ত বরাবর আক্রমণে ব্ল্যাক ড্রাগন দল, ওখানে সৌগত, ক্লিয়ারেন্স সন্তু, উদ্দেশ্য অঙ্কুর, লোকেশ রাখতে পারেনি বল, বল সাইডলাইনের বাইরে।
দেখে নেবো কী হয়। ব্ল্যাক ড্রাগন হাতে বল কিন্তু দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি যে লড়াই, বল বাইরে ইতিমধ্যে আবারও
মঙ্গল আক্রমণে ব্ল্যাক ড্রাগন দল, লুজ the ball position, ঠিকমতো ক্লিয়ারটি হয়নি, বল চলে যাচ্ছে
কমলা কালার জার্সির প্লেয়ার শুভকরণ একাদশ, বল বাইরে ইতিমধ্যে আবারও।
সাইডলাইনের বাইরে থ্রোয়িং। মঙ্গল ভালো জায়গা থেকে ভাসানো ক্রস, সুযোগ ছিল গোলের,
সত্যি হেভি সুন্দর একটি শট দিয়েছিল ইতিমধ্যে, তো গোল করার যে উদ্দেশ্য সত্যি আক্রমণ কিন্তু ব্ল্যাক ড্রাগন মানে হোয়াইট জার্সির প্লেয়ার সত্যি এত সুন্দর আকর্ষণের মধ্যে বলটি আঁকড়ে ধরে মাঠে শক্ত করে আঁকড়ে ধরে ইতিমধ্যে এগিয়ে নিয়ে গিয়েছিল, তো গোল করতে পারেনি।
ফিরতে আক্রমণে শুভঙ্কর একাদশ, উদ্দেশ্য সন্তু, বাম প্রান্ত বরাবর সন্তু ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, চমৎকার মাইনাস করেছেন কিন্তু রিসিভটা ঠিক হয়নি আকাশ, সেক্ষেত্রে ফাউল।
দেখা যাক কী হয়, এখন কিন্তু প্রচুর টাইম, খেলার প্রথম মুহূর্তে এত লোক দর্শক খানায় খানায় হাড্ডাহাড্ডি লড়াই। তো দেখে নেবো কী হয় বিষ্ণুপুর হাই স্কুল ময়দানে।
খুব ভালো জায়গা থেকে সেট পিস,
তো ষোলো দলীয় ফুটবল শারদব্যাপী যে নকআউট ফুটবল টুর্নামেন্ট, তো বিষ্ণুপুর কোচিং সেন্টারের পক্ষ থেকে এই খেলাটি আয়োজন করেছে। দেখা যাক কী হয়।
সেট পিস সন্তু কিক নেওয়ার জন্য তৈরি, ডান পায়ে ভাসা বল, বিদ্যুতের গায়ে লেগে ফিরতি বল, বল পেয়ে গেছে আকাশ, আক্রমণে শুভঙ্কর একাদশ, lose the ball position,
number three black dragon ইতিমধ্যে আসতে পড়েছে মাঠে।
ball sideline বাইরে থ্রোয়িং,
হ্যাঁ, কমলা কালার জার্সির প্লেয়ার শুভঙ্কর একাদশের কমলা কালার জার্সি। বল ছিল যে উদ্দেশ্য ব্ল্যাক ড্রাগন, তো বল বাইরে,
clearance once again Babuar, ball sideline বাইরে থ্রোয়িং,
দেখা যাক কী হয়। এখনো পর্যন্ত কিন্তু কিছুই হয়নি। হ্যাঁ, আগেও আমরা দেখেছি বৃষ্টির মধ্যে এই মাঠে খেলা হয়েছে, আমি নিজে এসেছি।
বাঁহাতি বল, উদ্দেশ্য বিদ্যুৎ, বল দখলের লড়াই, মার্ক করছে বাবুয়া, সেখান থেকে লোকেশ, ফাইনালি ক্লিয়ারেন্স, এগেইন বল সাইডলাইনের বাইরে থ্রোয়িং।
তো আজকের দিনে সাতাশে আগস্ট শারদব্যাপী ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন বিষ্ণুপুর কোচিং সেন্টারের পক্ষ থেকে আয়োজন করেছে, দেখে নেবো কী হয়।
এখনো পর্যন্ত কিন্তু দুটো দল খেলাটাকে ধরতে পারে।
ব্ল্যাক ড্রাগন হোয়াইট জার্সির প্লেয়ার তো ইতিমধ্যে
পার্থ পার্থ মাটি আক্রমণে ব্ল্যাক ড্রাগন দল, দারুণ শটটি ছিল, পাওয়ার ছিল, চমৎকার ক্লিয়ারেন্স,
হেড চেস্ট শটের মাধ্যমে এগিয়ে দিয়েছে। দেখা যাক কী হয় এখনও। সত্যি
যেহেতু অফসাইডে টপ
চাপের সঙ্গে আমি দেখতে পাচ্ছি যেমন
অফ the box আক্রমণ কিন্তু তুলে আনতে পারে।
শুভঙ্কর একাদশের দিকে চাপের যে পরিমাণ সত্যি দেখানোর চেষ্টা করব।
ভালো সেভ দিল গোলরক্ষকটি, বল গোল লাইন করলো গোলকিপার। নেওয়ার জন্য তৈরি আকাশ, গোলরক্ষক দ্বীপ থেকে আকাশ, আক্রমণে শুভঙ্কর একাদশ। চলছে আমাদের ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল, একটু লেট করে শুরু হলো।
শুভঙ্কর হাতে প্রথম থেকেই বল কিন্তু পায়ে জম্মুকে মা লেগে আছে, দেখা যাক কী হয়।
ডান প্রান্ত বরাবর ভাসা বল লেট করে ক্লিয়ার।
বল বাইরে,
সুজয়, সুজয় থেকে Sayan, one second Sujoy, back to Sayan.
একে অপরকে নাম্বার থ্রি থেকে সিক্স, সিক্স থেকে থ্রি, দেখে নেবো কী হয়, দেখানোর চেষ্টা করবো।
নিজেদের অর্ধে ছোট ছোট পাশে একটা বল তুলে আনার চেষ্টা। বল অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লার শট, দিশাহীন শট, শটের ধার রাখতে পারল না, বল চলে গেল বাইরে কিছুক্ষণের জন্য।
বল বাইরে, শট করেছিল কিন্তু গোলের দিকে, হ্যাঁ গোলকিপারের দিকে, কিন্তু ইতিমধ্যে ডান দিক থেকে বেরিয়ে গেছে বল।
আমাদের জুনিয়ররা যারা জার্সি পরে আছে, জুনিয়ররা বিষ্ণুপুর ফুটবল কোচিং সেন্টারে, তোমরা মাঠের চারপাশে থাকবে, বল মাঠের বাইরে গেলে বলগুলোকে আনবে।
তো দেখানোর চেষ্টা করবো কী হয়, দেখা যাক কী হয়। হ্যাঁ black dragon white jersey player ইতিমধ্যে গোলরক্ষকের কাছে বল, হ্যাঁ
গোলরক্ষক রিকি, রিকি থেকে কৃতুল, বল বক্সের ভেতরে ট্যাকল করার চেষ্টা করেছে ওখানে বিদ্যুৎ,
ব্ল্যাক জার্সির প্লেয়ার দিকে থেকে দ্বীপের দিকে এগিয়ে দিয়েছিল বল, কিন্তু দ্বীপে ইতিমধ্যে সেভ করে নিয়েছে, ইতিমধ্যে সুন্দর সেভ। গোলরক্ষক নীল জার্সির প্লেয়ার দ্বীপ, দেখা যাক কী হয়।
সরাসরি গোলরক্ষক দিবে সেভেন দীপ, দীপ থেকে আকাশ, আক্রমণে শুভঙ্কর একাদশ।
শুভঙ্কর একাদশ কমলা কালার জার্সি, কমলা কালার জার্সি।
আকাশ আক্রমণ ক্লিয়ার করার চেষ্টা, মাঝ মাঠ করে ফরওয়ার্ড পাস, বিরুদ্ধ বল পজিশন, সেখান থেকে ফিরতে আক্রমণে যাওয়ার চেষ্টা ব্ল্যাক ড্রাগন দল বিদ্যুৎ
তো দেখে নিচ্ছি কী হয়। কমলা কালার জার্সি থেকে বল ব্ল্যাক ড্রাগন, ব্ল্যাক ড্রাগন থেকে আবারও ড্রাগন। তো দেখে চাপ যেন আমি দেখতে পাচ্ছি শুভঙ্কর একাদশের সাথে বল আবারও।
মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, ওখানে সৌগত, বল দখলের লড়াই, অঙ্কুর রাখতে পারেনি, সেখান থেকে বিদ্যুৎ ভেতরের দিকে যাওয়ার চেষ্টা, সৌগত পায়নি, লম্বা ক্লিয়ারেন্স, সাইডের বাইরে
সত্যি এত সুন্দর একটি হচ্ছে ফুটবল, সুন্দর বল বাইরে, ইতিমধ্যে বল বাইরে। আমি দেখতে পাচ্ছি রেফারির সঙ্গে কিছু তর্ক বিতর্ক আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো। তো বল ছোড়ার যে উদ্দেশ্য সত্যি নাম্বার সেভেন, সেভেন থেকে থ্রি কমলা কালার ও ব্ল্যাক ড্রাগন।
সুইচ করেছেন বল,
তো দেখা যাক কী হয়।
উদ্দেশ্য ছিল পার্থ মান্ডি টিম ক্যাপ্টেন দলে, এবং সাইডের বাইরে থ্রোয়িং। পজিটিভ যে আক্রমণ এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং দুটো দলের মধ্যে কিন্তু এখনো দেখে উঠতে পারিনি আমরা। সন্তু ফাউল, পেছন থেকে ট্যাকল কিন্তু সম্ভব নয়, রেফারি তারুদ্যতের বাঁশি।
দেখতে পাচ্ছি ফাউলের মধ্যে নাম্বার টেন। তো দেখা যাক কী হয়।
কিক নেওয়ার জন্য তৈরি আকাশ,
কমলা কালার জার্সি শুভঙ্কর একাদশ শটের মাধ্যমে এগিয়ে দিয়েছে নিজেদের মধ্যে লাইন কভার।
আকাশ থেকে সন্তু, আক্রমণে যাচ্ছে শুভঙ্কর একাদশ।
তো এগিয়ে যাচ্ছে, দেখা যাক কী হয়।
চমৎকার জায়গায় বল জয় করে নিয়েছে দুজনের মাঝখান থেকে, রেফারি ক্লিয়ার দেখেছে, সেখান থেকে সৌগত আক্রমণ করে বিপক্ষ আক্রমণে যাচ্ছে ব্ল্যাক ড্রাগন দল।
হ্যাঁ গোল আসে পড়েছে ইতিমধ্যে, আবারও এগিয়ে যাচ্ছে হ্যাঁ ব্ল্যাক ড্রাগন হোয়াইট জার্সির প্লেয়ার, দেখে নেবো কী হয়। হোয়াইট জার্সির প্লেয়ার ব্ল্যাক ড্রাগন আবার সত্যি
সৌগত থেকে লোকেশ ক্লিয়ার করে দিয়েছে ওখানে সাই, ফাউল হতে পারে খেলেছিল রেফারি অমিত মজুমদার
হ্যান্ডের মাধ্যমে দেখতে পাচ্ছি কী হয়, আমি দেখে নেবো।
রেফারি গ্রিন জার্সির প্লেয়ার,
ফাউলের নির্দেশ দিয়েছেন পরিচালক শুভঙ্কর একাদশ।
সব ভুল বললাম আমি, গ্রিন জার্সি।
আমাদের পরবর্তী খেলায় রাকেশ একাদশ এবং রেজা একাদশ, সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল।
তো শুভঙ্কর একাদশ আমি দেখেছি দীপ, দীপের শটের মাধ্যমে গুটগুটে পায়ে এগিয়ে এসে যে শট, শটের মাধ্যমে আমি দেখে নেবো কী হয়। ও এত সুন্দর একটি শট দিল, তো হেড শটের মাধ্যমে বলটি বাইরে।
সুজয়ের বাসার বল,
ব্ল্যাক ড্রাগন নিজেকে শক্ত করে রাখতে ধরলো ইতিমধ্যে।
বল লাইন করলো ক্রস কর্নার। শুভঙ্কর একাদশের অনুকূলে
তো কর্নার থেকে আমি দেখে নেবো যে কিক, হ্যাঁ কিক নেওয়ার জন্য তৈরি, হ্যাঁ প্রস্তুত, আমি দেখতে পাচ্ছি কিক নেওয়ার জন্য প্রস্তুত।
কিক নেওয়ার জন্য তৈরি সন্তু। সন্তু হাইটটা ভালো, সন্তু বক্সে যাওয়া উচিত ছিল।
তো দেখা যাক কী হয়,
কিক নেওয়ার জন্য তৈরি সন্তু, বাঁকানো বল ঠিক জায়গায় রাখতে পারেনি, সেখান থেকে ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা ওখানে বিদ্যুৎ, বল লড়াই, রাখতে পারেনি ক্লিয়ারেন্স সুজয়, সেখান থেকে ফিরতি আক্রমণে গুড বল, সুযোগ আছে, ডান পায়ে কাট করার চেষ্টা, ফাইনাল ক্লিয়ারেন্স আকাশে, বল পেয়ে গেছে সন্তু।
কী হয় দেখি, হাঁটিয়ে আসছে গোল,
আক্রমণে শুভঙ্কর একাদশ, বল পজিশন পার্থ, পার্থ মার্টিন রাখতে পারেনি, বল দখলের লড়াই, পার্থ ডাউন the line ভিতর দিকে ঢোকার চেষ্টা, ওখানে ট্যাকেল করলেন সরোয়ার।
দেখা যাক কী হয়, দেখে নেবো। হ্যাঁ ব্ল্যাক ড্রাগন হাতে কিন্তু বল প্রথম থেকেই দেখেছিলাম যে কমলা কালার, এবার দেখছি ব্ল্যাক ড্রাগন তো হোয়াইট জার্সি আসতে পড়েছে ইতিমধ্যে, Black Dragon white jersey player.
বিদেশ বল এখনো এদের দারুণ তত্ত্বে বাঁশি বেজেছে, ফাউল।
তো দেখা যাক কী হয়,
সেট পিস খুব ভালো জায়গা থেকে লোকেশ কিক নেওয়ার জন্য তৈরি।
দেখে নেবো।
একটু একটু করে আমাদের Bishnupur উচ্চ বিদ্যালয় ময়দান ভরে উঠবে, কেননা ফুটবল আমরা প্রত্যেকেই দেখতে ভালোবাসি, ফুটবল খেলা।
Number white jersey player Black Dragon shoot করতে চলেছে, দেখা যাক কী হয়।
সেই ফুটবলের টানে, ফুটবলের আকর্ষণে আমরা মাঠে এসে ভিড় করি। কোথায় রাখলেন বলটা?
হেড শটের মাধ্যমে
বক্সে রাখা উচিত ছিল,
নাম্বার সেভেন, সেভেন থেকে বল বাইরে ইতিমধ্যে।
অফসাইড এখানে নেই, বক্সে যত ভিড় করবেন তত গোল তুলতে পারবেন। প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড এডেড টাইমের খেলা কমপ্লিট।
তো আমি দেখতে পাচ্ছি হাফ টাইমের মাধ্যমে এগিয়ে দিয়েছে।
গোল শূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ হলো, কোনো দলই গোল করতে পারেনি, তবে সুযোগ ছিল, ভালো শট নিয়েছিল পার্থ, সরাসরি গোটাকর্মী দারুণ সেভ করেছেন।
তো এক প্রান্ত থেকে অপর প্রান্তে এক্সচেঞ্জের মাধ্যমে আমি দেখে নিচ্ছি সত্যি এত সুন্দর যে প্লেয়াররা খেলেছে, দর্শকের মাঝে জাগিয়ে তুলবো এই খেলাটি।
এছাড়া সেরকম কোনো পজিটিভ আক্রমণ আমরা দেখিনি যেখান থেকে গোল তুলে নিতে পারবে।
মাঠ আঁকড়ে ধরে কিন্তু দুটি টিম, কমলাকাল জার্সিদের প্লেয়ার ও হোয়াইট জার্সির প্লেয়ার, সত্যি সত্যি এত সুন্দর যে নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্ট দেখানোর চেষ্টা করছে, দেখবো আমি।
প্রি কোয়ার্টার ড্রিঙ্কস ব্রেকের পর আমাদের টুর্নামেন্টকে সর্বাঙ্গীন সুন্দর রূপ দিতে যারা এগিয়ে এসেছে তাদের প্রত্যেককে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ। বিরিয়ানির স্বাদ পূরণ করতে আপনাদের মাঝে, আপনাদের সাথে royal biryani, royal Indian biryani and family restaurant, Bishnupur bus stand, Sayantika medicine, আপনাদের চিকিৎসা পরিষেবায় আপনাদের প্রত্যেকের সুস্থ জীবন কামনায় সায়ন্তিকা মেডিসিন প্রোপাইটার
তো ক্লাবের সদস্য খুদে জল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমি দেখানোর চেষ্টা করবো। তো অপরদিকে কমলা কালার জার্সির প্লেয়ার শুভঙ্কর একাদশ এদিকেও জল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকে জলের সঙ্গে যুক্ত। আমি দেখে নিচ্ছি খুদে শিশু ক্লাবের সদস্য জল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমি দেখানোর চেষ্টা করবো।
বিজয় কুমার মণ্ডল, বিষ্ণুপুর চাকদহ নদিয়া। আমরা আন্তরিক যোগাযোগ করতে পারেন।
তো হাফ টাইম ক্লোজ হয়ে গেছে ইতিমধ্যে, আমি দেখানোর চেষ্টা করবো।
স্বপ্ন Purmahal and event ম্যানেজমেন্টের প্রোপাইটার অভিজিৎ পাল অর্থাৎ পান্টু।
এটা বিষ্ণুপুর হাই স্কুল মাঠে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বিষ্ণুপুর বোট ক্লাব ফাস্টফুড খাবারের সেরা ঠিকানা বিষ্ণুপুর বোট ক্লাব প্রোপাইটার রিঙ্কন
চলছে, আমি দেখানোর চেষ্টা করব। ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট সাতব্যাপী ইতিমধ্যে শপথ গ্রহণ করছে, আমি দেখানোর চেষ্টা করবো। হোয়াইট জার্সির প্লেয়ার ব্ল্যাক ড্রাগন, অপরদিকে কমলা কালার জার্সির প্লেয়ার শুভঙ্কর একাদশ।
সমাজপতি। এছাড়াও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইসিই জওহরলাল নেহরু জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, প্রোপাইটার নবকুমার, আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি দেখে নিচ্ছি, শপথ গ্রহণ করছে ইতিমধ্যে, তো দেখানোর চেষ্টা করব। শপথ গ্রহণ কমপ্লিট, অপরদিকে শপথ গ্রহণ চলছে,
আমাদের সাথে সহযোগিতা আছে Santoshi jewellers, Rabiul super market, Bishnupur Nadia, crystal
শপথ গ্রহণ চলছে, দেখা যাক। হ্যাঁ, শপথ গ্রহণ কমপ্লিট ইতিমধ্যে। Black dragon,
polyclinic and eye care.
black dragon white jersey player গোলরক্ষক দীপ,
আপনাদের আপনাদের চোখের চিকিৎসায় নতুন আলো দিশারি crystal polyclinic and eye care, proprietor doctor Lenin Biswas,
দীপ রয়েছে নীল জার্সির প্লেয়ার, কমলা কালার জার্সির প্লেয়ারের Deep. তো সত্যি এত সুন্দর সেভ করেছিল, দর্শকের মাঝে বিলিয়ে দিয়েছে। আমি দেখে নিয়ে চেষ্টা করবো, তো দেখা যাক কী হয়। শুরু হয়েছে ten number jersey, প্রথম থেকে দেখেছিলাম যে ten white jersey player,
eye surgeon M D, Chakdaha Nadia, Neuria Ashrampara. চিকিৎসা করছেন ডাক্তার নন্দিতা বিশ্বাস, জেনারেল চিকিৎসক।
ten ten থেকে গোলরক্ষক, হ্যাঁ অনেক অনেক থেকে দেখে নেবো কী হয়,
মাঠের চারপাশে যে ব্যারিকেডটা রয়েছে, লাইনটাকে ক্লিয়ার রেখে সেই ব্যারিকেডের বাইরে বসবেন আপনারা, আমাদের সাথে সহযোগিতা করবেন। ছাদের উপরে যারা বসে আছেন ছাদ থেকে নেমে যাবেন, ওই ছাদটা কিন্তু ডেঞ্জার, বিপজ্জনক। ছাদের উপরে যারা বসে আছেন ছাদ থেকে নেমে যাবেন, খুব তাড়াতাড়ি নেমে যাবেন, ছাদটা ভীষণ বিপজ্জনক, নেমে যাবেন।
দেখা যাক কী হয়। প্রথম দিক থেকে দেখেছিলাম কিন্তু মানে কমলা কালার, কমলা কালার থেকে দেখি কী হয়।
বল পেয়ে গেছে অঙ্কুর, সুইচ করেছেন বল, গুড বল, সুযোগ আছে সুজয়, সুজয় থেকে ব্যাক টু সন্তু, বাপায় শট, ওয়েল ব্লক, সেখান থেকে ফিরতে আক্রমণে যাওয়ার চেষ্টা, ক্লিয়ারেন্স ওখানে আকাশে, বল চলে গেল পাঁচজন করে
সত্যি প্রথম থেকে দেখেছি, একই কথা বললাম বারবার, আমি বলার চেষ্টা করবো। সত্যি বল বাইরে, তো আমি দেখতে পাচ্ছি বল বাইরে ইতিমধ্যে, তো দেখানোর চেষ্টা করবো।
ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল একাদশ, রাকেশ একাদশ এবং রেজা একাদশ। তন্ময় দুটো দলকে নক করবে, দুটো দলের খেলোয়াড় তালিকা আমাদের এন্ডে জমা দেবে। সন্তু ক্লিয়ারেন্স, ডান প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ওখানে বাবুয়া মান্ডি ফাউল।
আশ্রয় পড়েছে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি কমলা কালার জার্সির প্লেয়ার নাম্বার সেভেন, কমলা কালার জার্সির প্লেয়ার আশ্রয় পড়েছে মাঠের মধ্যে। তো নাম্বার সেভেন ইতিমধ্যে ইঞ্জুরির মধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো,
আমাদের এই খেলায় সরাসরি সম্প্রচার করছে field and nature lovers, field and nature sports, Abesh আমাদের মাঝে উপস্থিত। বসিরহাট ফুটবল রয়েছে দেবাশিস, আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই।
শুটের মাধ্যমে দেখে নিচ্ছি কী হয়। দীপ গোলরক্ষক নীল জার্সির প্লেয়ার শুটের মাধ্যমে দিয়েছিল এগিয়ে নিজের মধ্যে, তো কিন্তু সেভের যে লেগ শটের যে ব্যবহার সেটা পরিকল্পনা ঠিক মতন হয়নি, বল বাইরে ইতিমধ্যে আমি দেখে নিচ্ছি বলটি বাইরে, তো দেখা যাক কী হয়।
এবং ফেসবুক লাইভ করছে মিন্টু মল্লিক তার ফেসবুক পেজে, আমরা আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই। লম্বা শট আকাশে, বাবুয়া বল চলে গেল গোল লাইন অতিক্রম করে। পরিকল্পনা নেই, পরিকল্পনাহীন কিন্তু আমরা দুটো দলের অফসাইড নেই, এই অফসাইড না থাকা তার যে একটা ফেসিলিটি তুলে নেওয়া, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না দুটো দলের মধ্যে।
এই মাঠে এই এই মাঠে কিন্তু অফসাইড নেই। আগের দিন কিন্তু আমি দেখেছিলাম ফুলের মাঠে অফসাইড আছে, কিন্তু এই মাঠে কিন্তু নেই। কোনো মাঠে থাকে, কোনো মাঠে থাকে না।
একটা সুযোগ সরাসরি গোলরক্ষককে
তো ইতিমধ্যে শুনলাম দেব কিন্তু ইতিমধ্যে সেভ করলো।
পরিকল্পনা নিতে হবে, অফসাইড নেই, অন্তত একজন প্লেয়ার বিপক্ষ দলের গোলরক্ষকের কাছাকাছি ঘোরাঘুরি করা উচিত।
তো দেখে নি কী হয়। হুম,
একদিকে যেমন বিদ্যুৎ, অপরদিকে সন্তু কিংবা অঙ্কুর। সন্তু পায়ে বল, ডান পায়ে কাজ করেছেন সন্তু, আক্রমণে শুভঙ্কর একাদশ, দু পায়ে দূরপাল্লার শট ছিল গ্রাউন্ড আর সন্তু বল গোলাইন অতিক্রম করে গোলকিক।
শটটা কিন্তু যেভাবে করতে চেয়েছিল সেভাবে কিন্তু হয়নি। তো ডান দিক থেকে
একমাত্র পার্থ মান্ডি গোলের শট করেছিলেন, শট টার্গেটে ছিল, আদারওয়াইজ কিন্তু কেউই এখনো পর্যন্ত গোলের শট নিতে পারে।
ডান দিক থেকে বেরিয়ে গেছে। তো অনেক গোলরক্ষক ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার শুটের যে পরিকল্পনা আমি দেখে নেবো শুটের মাধ্যমে,
রিকি কিক নেওয়ার জন্য তৈরি, লম্বা শট মাঝ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, উদ্দেশ্য ছিল ওই বিদ্যুৎ, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকিক।
দেখা যাক কী হয়।
পায়ে পায়ে খেলতে হবে, five side six side seven, না দীপ না রিকি। দীপ, দীপ থেকে আকাশ,
কমলা কালার শুভঙ্কর একাদশ প্লেয়ার গোলরক্ষক দীপ কিন্তু এগিয়ে যাচ্ছে বল নিয়ে, দেখা যাক কী হয়।
উঠতে হবে, পায়ে পায়ে খেলতে হবে, অফসাইড যেখানে নেই, একজন অন্তত রক্ষণ বক্স অঙ্কুর কিংবা সন্তু।
মাঠের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আমি দেখতে পাবো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কী হয়,
দীপ ভাসিয়ে দিয়েছে বল, গুড বল, বাবুয়া, বাবুয়া থেকে আকাশ, ফরওয়ার্ড সুপার কাকে দিলেন, ব্যাক পাস করতে পারতেন ওখানে বাবুয়া, সরাসরি গোলরক্ষক রিকি।
কীভাবে দেখে নেবো। নর্মালি শট, এভাবে কিন্তু গোল হয় না, তো এইভাবে শট করলো ছোটো বাচ্চাদের মতো দেখানোর চেষ্টা করবো।
ডান প্রান্ত বরাবর
আসছে বলেছে ইতিমধ্যে, দেখা যাক কী হয়। তো দেখানোর চেষ্টাও করবো আমি। হোয়াইট জার্সির প্লেয়ার
চমৎকার জায়গায় বল পেয়েছেন ওখানে সৌগত, শটটা নিয়েছিলেন বল, কিন্তু ক্রসবারের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকিক।
বল বাইরে, তো দেখে নিয়েছি বল কিন্তু বাইরে, গোলকিপার উপর থেকে বলটি বাইরে মানে বেরিয়ে গেছে। তো হাই ফিটের মধ্যে উচ্চতার চাপ, অতিরিক্ত উচ্চতার চাপে
কিক নেওয়ার জন্য তৈরি
প্রত্যেক মাঠে কিন্তু কুকুর ঢোকে। আমি এই মাঠেও দেখছি প্রত্যেকটি মাঠে খেলার মুহূর্তে প্রত্যেকটি মাঠে কুকুর ঢুকবেই।
দীপ,
তো কুকুর না ঢুকলে কিন্তু খেলা হয় না, আমি দেখতে পাচ্ছি।
উঠতে হবে, পায়ে পায়ে খেলে উঠতে হবে।
যখন দেখানোর চেষ্টা করবো, দেখা যাক। দীপ শুটের যে পরিকল্পনা এগিয়ে দিয়েছে,
দূরপাল্লার শট, উদ্দেশ্য বাবুয়া, আক্রমণে যাচ্ছে শুভঙ্কর একাদশ, বাবুয়া ব্যাক টু আকাশ। দেখুন দুজন ডিফেন্ডার রক্ষণ ভাগে, সাইড ম্যাচ, আক্রমণে ম্যান পাওয়ার বাড়াতে হবে, রিসিভ টাইম যদি না আসলে হয় বল চলে গেল সাইড লাইন বাইরে থ্রোয়িং।
বল বাইরে ইতিমধ্যে দেখে নিচ্ছি। নাম্বার এইট এগিয়ে যাচ্ছে, বল ছোড়ার যে উদ্দেশ্য দেখে নেবো কী হয়।
সৌগত
হলো না, আশ্রয় পড়েছে তোমার ইঞ্জুরির মধ্যে আমি দেখতে পাচ্ছি।
ফাউল, উইদাউট বল ক্লিয়ারেন্স, বল পেছন থেকে পুশ করা হয়েছিল, ফাউল।
হোয়াইট জার্সির প্লেয়ার, হোয়াইট জার্সি ব্ল্যাক ড্রাগনের প্লেয়ার, হোয়াইট জার্সি প্লেয়ার আশ্রয় পড়েছে মাঠের মধ্যে, ইঞ্জুরি হয়েছে কিছুটা হলে ইঞ্জুরি। তো দেখানোর চেষ্টা করবো, দেখা যাক কী হয়, দেখে নেবো।
আমাদের পরবর্তী খেলার দুটো দল বারবার অনুরোধ করছি,
এখনও পর্যন্ত কিন্তু মাঠের মধ্যে আছড়ে পড়ে আছে, দেখা যাচ্ছে মানে স্প্রে, যে ভলিনি স্প্রে, হ্যাঁ ফার্স্ট এড বক্সের মধ্যে যা কিছু থাকে ওগুলি দিয়ে আর কি সাহায্যের মধ্যে তুলে ধরবে প্লেয়ারটিকে।
আমাদের এই খেলা সরাসরি সম্প্রচার করছে বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয় ফুটবল ময়দান থেকে।
তো আমি দেখানোর চেষ্টা করব, আমি দেখে নিচ্ছি,
Field and nature lovers, field and nature sports, Abesh Basirhat football, Debashis Mintu Mallick বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক থেকে শুরু করে প্রধান শিক্ষক সহ শিক্ষকদের ধন্যবাদ জানাই
দেখে নিয়েছি। তো শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে ইতিমধ্যে, আমি দেখে নেবো, ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দেখে নি কী হয়।
বিষ্ণুপুর ফুটবল কোচিং সেন্টারকে সহযোগিতা করার জন্য এই ফুটবল টুর্নামেন্টটা উপস্থাপন করার জন্য।
কর্নার কিক, দেখে নিচ্ছি কী হয়।
বল এদিকে ফিরতি বল, কর্নার, ফার্স্ট কর্নার, বাড়ানো বল, বল পেয়ে গেছে আকাশ, সেখান থেকে সৌগত ক্লিয়ার করে দিয়েছে ওখানে সায়ন, বল চলে গেল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
বল ছাড়ার উদ্দেশ্য ব্ল্যাক ড্রাগন এগিয়ে দিয়েছে, বল ছাড়ার, দেখা যাক কী হয়, এগিয়ে যাচ্ছে।
আকাশ বাড়ানো বল, উদ্দেশ্য সন্তু। দেখুন কোনো আক্রমণ ভাগে ফুটবলার নেই, এটা যদি অঙ্কুর ওখানে থাকতো তাহলে কিন্তু গোলটা করতে পারতো। সন্তু দুটি পায়ে ওই পায়ে শট দিতে পারল না, যদিও বল পেয়ে গেছে
সত্যি এত সুন্দর একটি প্রচুর সুযোগ পেয়েছিল কমলা কালার জার্সি শুভঙ্কর একাদশের প্লেয়ার, প্রচুর সুযোগ পেয়েছে কিন্তু কাজে লাগাতে পারেনি।
সুজয় নিচে থেকে কি করবেন,
দেখা যাক কী হয়।
আসল ফ্যাক্ট হচ্ছে গোল।
শুভঙ্কর একাদশের প্লেয়ার মানে প্রচুর কিন্তু সুযোগ পেয়েছিল আগে, কিন্তু হচ্ছে ভাবে যে
বাড়ানো বল, ডান প্রান্ত বরাবর বাড়ানো মালিক মাফ করতে দাঁড়িয়ে আকাশ, বল চলে গেল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
শটটি করবে, হ্যাঁ প্রথম থেকে নর্মালি শট যে ক্যাজুয়ালভাবে নিয়েছিল, ক্যাজুয়ালভাবে কিন্তু করলে কিন্তু কখনো কিন্তু হয় না।
আকাশ ভাসানো বল, উদ্দেশ্য অঙ্কুর, ক্লিয়ার।
তো আমি দেখানোর চেষ্টা করবো।
মঙ্গল বাড়ানো বল, উদ্দেশ্য বিদ্যুৎ, মঙ্গল বাপাই শট, শট অন টার্গেট রাখতে পারলেন না, বল চলে গেল লাইন অতিক্রমে গোলকিক।
দীপ দীপ কিন্তু হাতে নিয়েছে বল, দেখা যাক কী হয়।
দেব কিক নেওয়ার জন্য তৈরি। উঠতে হবে অঙ্কুর, সন্ত একেবারে বক্সের কাছাকাছি জায়গায় থাকতে হবে, নিচে তাদের নামার কোনো দরকার নেই।
শুটের যে পরিকল্পনা দেখিয়ে নেবে প্রয়াস, কিছু নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্টে দেখানোর চেষ্টা করছে দীপ, তো দেখে নেবো কী হয়, তো দেখানোর চেষ্টাও করবো।
অপরদিকে সৌগত এবং বিদ্যুৎ ব্যাক ওখানে বাবু ক্লিয়ার, ডান প্রান্ত বরাবর বিদ্যুৎ, চমৎকার ক্লিয়ারেন্স পেছন থেকে বাবুয়া, বল চলে গেল সাইড লাইন বাইরে throwing in favour of Black Dragon দল।
বল বাইরে কিন্তু ইতিমধ্যে, দেখা যাক কী হয়।
বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে লোকেশ, ওয়ান সেকেন্ড বিদ্যুৎ, বিদ্যুৎ, লোকেশ, বিদ্যুৎ, দেখুন বক্সে কোনো প্লেয়ার নেই,
এই টেন নাম্বার কিন্তু প্লেয়ার কিন্তু ভালো খেলে প্রত্যেকটা মাঠে, এই মাঠেও তাই দেখছি। হ্যাঁ, দেখানোর চেষ্টাও করবো।
কাকে বলটা দেবে, কোনো প্লেয়ার বক্সে নেই,
আমি আগেও বলেছিলাম টেন নাম্বার জার্সি প্রত্যেকটি মাঠে টেন থাকে, কিন্তু এই মাঠেও টেন আছে।
না সৌগত না মঙ্গল, কেউ বক্সে নেই,
তো যে টান পায়ে যে এত সুন্দর শট, তো দেখতে পাবো ইতিমধ্যে আবারও দেখানোর চেষ্টা করবো। দেখা যাক বল বাইরে ইতিমধ্যে আসার চেষ্টা।
অফসাইড নেই, বক্সে ঘোরাঘুরি করতে হবে বক্সের ভেতরে, তবেই আপনি গোলটা তুলতে পারবেন।
হ্যাঁ দীপ, হ্যাঁ দেখে নিচ্ছি দীপের শটের মাধ্যমে যে এগিয়ে দিয়েছে নিজের মধ্যে।
আকাশ,
হ্যাঁ শুভঙ্কর একাদশ কমলা কালার,
সুজয়, লম্বা ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে ওখানে মঙ্গল, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে লুজ the ball position clear করে দিয়েছে সুজয়, কিন্তু টাচটা বড় হয়ে গেল। সেখান থেকে পার্থ মান্ডি ক্লিয়ারেন্স, বল চলে গেল সাইড লাইন বাইরে থ্রোয়িং।
বল বাইরে আবারও
উদ্দেশ্যহীন খেলা। সুজয়, সুজয় থেকে সন্তু,
দেখে নি কী হয়। সন্তু কিন্তু আগে ভালো খেলতো, ঠিক আছে, যেখানে হ্যাঁ দেখে নেবো কী হয়।
কাকে দেবে বলটা? কিন্তু আক্রমণ যাওয়ার চেষ্টা, আক্রমণে ব্ল্যাক ড্রাগন দল, বল পেয়ে গেছে সন্তু ফরওয়ার্ড কিপার, সেখান থেকে পার্থ মান্ডি, পার্থ মান্ডি বল পেয়ে গেছে মঙ্গল, এক্ষেত্রে ফাউল পেছন থেকে ট্যাকল কিন্তু সঙ্গ মান্ডি।
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দুটি প্লেয়ার মধ্যে আঁকড়ে ধরে কিন্তু মাঠটিকে শক্ত করে আঁকড়ে ধরে কিন্তু খেলা চালিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি প্লেয়াররা।
কর্নার অফ the box, খুব ভালো জায়গা থেকে আমার মনে হয় এটা পজিটিভ আক্রমণ তুলে নিতে পারে।
তো আছড়ে পড়েছে কমলা কালার জার্সির প্লেয়ার, শুভঙ্কর একাদশের প্লেয়ার।
আকাশ যাওয়া উচিত বক্সের ভেতরে, পরিকল্পনা নিয়ে যদি গোলটা তুলে নেওয়া যেতে পারে।
তো প্রত্যেকটি মাঠে হয়ে থাকে এরকম। নাম্বার থ্রি
শুভঙ্কর একাদশ ভালো খেলছেন তারা, মানে এই ধরনের ম্যাচে যতটা ভালো খেলা দরকার ততটা কিন্তু নয় দুটো দলের মধ্যে, তবে খেলছে, চেষ্টা করছে দুটো দল, পরিকল্পনা নেই তাদের।
দেখা যাক শুভঙ্কর একাদশের প্লেয়ার কিন্তু শুটের মাধ্যমে কি দেখায় দেখে নেবো। হ্যাঁ প্রত্যেকটি প্লেয়ারের পায়ে কিন্তু সুন্দর শট আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো।
সুজয় কিক নেওয়ার জন্য তৈরি, সেট বাড়ানো বল, ক্লিয়ারেন্স, বল চলে গেল সাইডের বাইরে, থ্রোয়িং সুজয়।
বল বাইরে আবারও, হ্যাঁ ছোড়ার যে উদ্দেশ্য দেখে নি কী হয়।
ওয়ান মিনিট অ্যাডেড টাইম শো করে দিয়েছেন রেফারি কারণ দত্ত, ফাউল, এগেইন ফাউল।
ওয়ান মিনিট কিন্তু যোগ করলে ইতিমধ্যে ক্লাবের পক্ষ থেকে, মানে বিষ্ণুপুর কোচিং সেন্টারের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে ওয়ান মিনিট যোগ করলো।
এই ওয়ান মিনিট কিন্তু ভাইটাল, ষাটটি সেকেন্ড,
দেখা যাক কী হয়। এখন পর্যন্ত কিন্তু গোল হয়নি, দেখা যাক টাই ফিগার হতে পারে। হ্যাঁ এখনও কিন্তু সময় এক মিনিট দিয়েছে, দেখা যাক কী হয়।
তাহলে ম্যাচ চলে যাবে টাই ব্রেকারে।
গোল যদি করতে পারে কোনো দল তো সত্যি যে টান আকর্ষণ দর্শকের মাঝে জাগিয়ে তুলব।
রাকেশ একাদশ এবং রেজা একাদশ, রাকেশ একাদশ এবং রেজা একাদশ ড্রেস আপ কমপ্লিট করে মাঠের পাশে চলে আসুন, আমাদের অফিসিয়াল টেন্টে প্লেয়ার লিস্টটা জমা দেন। বাসানো বল কিন্তু সরাসরি গোলরক্ষক রেখে সেভেন
হ্যাঁ অনেক কিন্তু সেভ করেছে সুন্দর ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার, অনেক গোলরক্ষক, তো সত্যি সেভ করেছে।
ফ্রি পায়ে পায়ে এগোতে পারেন দিকে।
তো দেখিনি কি হয়, সময় কিন্তু গড়িয়ে যাচ্ছে, চাপের সঙ্গে বাড়ছে, তো দেখানোর চেষ্টা করবো।
বাসানো বল, লম্বা ক্লিয়ারেন্স ওখানে সায়নের, এর সাথে রেফারিদের বাঁশি।